আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আজ আপনারা শোনাবো চাশতের নামাজ পড়ার নিয়ম ও নিয়ত সম্পর্কে। চাশতের নামাজ পড়া মুস্তাহাব। সূর্য আকাশের এক চতুর্থাংশ উপরে উঠলে রৌদ্র প্রখর হয়ে গেলে চাশতের ওয়াক্ত হয়। বেলা গড়িয়ে যাওয়ার পূর্ব পর্যন্ত এ সময় থাকে। এ সময় কেউ চাইলে দুই রাকাত, চার রাকাত, আট রাকাত অথবা বারো রাকাত নফল নামাজ আদায় করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চার রাকাত আবার কখনো এর বেশিও পড়েছেন। চাশতের নামাজের নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল দুহা সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কিয়াবাতি শরীফতি। আল্লাহু আকবার। কিবলামুখী হয়ে আল্লাহর ওয়াস্তে নবীর সুন্নাত চার রাকাত চাশতের নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি আমার জন্য চার রাকাত নামাজ পড়ো দিনের প্রথম অংশে, আমি তোমার জন্য যথেষ্ট হব দিনের শেষাংশে। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।